Hello everyone, good morning, welcome to my channel Beautiful Journey নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সরস্বতী পুজো,
রিও, হাই।
আর আমরা সরস্বতী পুজোর দিন সকালবেলাতেই পৌঁছে গেছি অর্পিতা দিদের বাড়িতে, কারণ অর্পিতাদি পুজোর আয়োজন করেছে আজকে, আর বলেছিল চলে আসতে, লাঞ্চটাও এখানে করে নিতে। অর্পিতাদি সব কিছু জোগাড় করেই রেখেছিল, রান্নাবান্নাও অনেকটাই এগিয়ে নিয়েছিল। তারপর বাকিটা সবাই মিলে গল্প করতে করতে দারুণ এনজয় করে করে নিলাম। সত্যি বলছি, এত ভালো করে দিনটা যে কাটাতে পারবো বাড়ির লোককে ছেড়ে এসে এত দূরে বিদেশে বিভুঁইয়ে, সত্যি ভাবিনি। তো এই এটা হচ্ছে অল টোটাল ডেকোরেশন, ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল ব্যাকগ্রাউন্ডটা। যে ঘরে পুজো হয়েছিল সেই ঘরের দরজার সামনেটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আর সবথেকে ভালো ছিল ফুলগুলো।
নে নে, তোরাও জ্বালা না, আমি একা কেন করবো?
আরে না করো না, আমি প্রণাম করলেই হলো, একই ব্যাপার।
আরে কর না।
হুম।
কিন্তু তুই আমাকে একটু ইয়েটা সার্চ কর রে,
কি ও একটু সার্চ করবো,
ও আচ্ছা আচ্ছা।
মন্ত্র মন্ত্র।
কি যেন ওটাকে বলে, সরস্বতী বন্দনা। আমি আমার
যেহেতু এখানে আমরা সবাই যে যার ফ্যামিলির সাথে একা একা থাকি, তাই সেরকমভাবে বড় করে পুজো করার মতো পরিস্থিতি তৈরি হয় না। তবে হ্যাঁ, ছোট করে নিজেদের মতো করে পুজো আমরা বাড়িতে সবাই করে থাকি এবং সেটা প্রায় সব পুজো করে থাকি, যেটা করে আমরা আলাদা একটা আনন্দ পাই। তো এবছর মনোজিতের অফিসের চাপের জন্য ও বাড়িতে থাকতে পারবে না, তাই পুজোর কোনো রকম আয়োজন আমি করতে পারিনি, চাইলেও পারিনি। আর যেহেতু এখানে অর্পিতাদি বললো, অনেকদিন আগে থেকেই বলেছিল পুজো করবে আর যেতে বলেছিল, সেজন্য আর ওই পুজোর কথা ভাবিনি। তো তাই রিওকে একটা সকাল সকাল স্নান করিয়ে হলুদ রঙের পাঞ্জাবি পরিয়ে নিয়ে চলে এসেছি। একটু ফটো তুলবো বলেছি, একটু দাঁড়া দেখো করছে দেখো। আর এই হলুদ পাঞ্জাবিটা কোথায় পেয়েছিল জানো? অভিষেকের বিয়েতে, মানে আমার ছোটো মাসির ছেলের বিয়েতে ছোটো মাসি এটা দিয়েছিল।
জয় জয় দেবী, চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী, চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হ্যাঁ।
তুমি একটু ফুল দিবা। হুম।
আগে প্রসাদ খেতে বললো তো, দাঁড়া।
হ্যাঁ এটা প্রসাদই।
না কি ওটা প্রসাদ নয় বললো তো, বললো দাঁড়া প্রসাদ।
দিইনি তো, আমি হচ্ছে সব ফল দিইনি তো ঠাকুরকে, পাঁচটা ফল দিয়েছি।
এটা খাই, এটা খাই, এটা খাই, হুম ওটা খাই।
এই তো এই তো একটা একটা নিয়ে নেবো এখন, আর দুটো। ও
পুজো হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি। আর সাথে করে সরস্বতী পুজোতে স্পেশাল জিনিস হচ্ছে এই কুল, যেটা ছাড়া সরস্বতী পুজো কমপ্লিট হতে পারে না, সেটা তো থাকতেই হবে। রিওর জন্য আমি সকালে একটু পোলাও বানিয়েছিলাম, সেটাই নিয়ে গেছিলাম। ওর খিদে পেয়ে গেছে বলে ও সেটাই খাচ্ছে বসে বসে। তো পরে যদি আমাদের সাথে একটু খায় তো খাবে। আর এখানে এখন রান্না বান্না জোর কদমে চলছে। বিদিশা বানাচ্ছে বাসন্তী পোলাও। চাল অলরেডি ধুয়ে শুকনো করে ঘি মাখিয়ে গরম মশলা দিয়ে এখানে ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে। আর অর্পিতা দিয়ে আলুর দম বানাবে, তার জন্য এখানে আদা, টমেটো, চারমগজ, কাজু সব কিছু দিয়ে একটা পেস্ট বানাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ বাসন্তী পোলাও অনেকটাই স্টেপ আগিয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে, আর লঙ্কা দিয়ে একটু সাজানোর চেষ্টা চলছিল ভিডিওগ্রাফির জন্য। আর আলুর দমও প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো আলুর দমটা যেহেতু ঠাকুরের জন্য আগেই করে নিয়েছিল অর্পিতাদি, তাই এটা একটু টেস্ট করে দেখছিল, দারুণ হয়েছে নিজেই বলল। না সত্যিই খুব ভালো হয়েছিল প্রতিটা রান্নাই। আসলে ঠাকুরের নামে যতই চাই রান্না করো না কেন, সবই যেন আলাদাই একটা তার স্বাদ থাকে। সাথে পাঁচ রকমের ভাজা, জলপাইয়ের চাটনি, পায়েস সব কিছুই ছিল। অর্পিতাদি এখন ঠাকুরের ভোগটা রেডি করছে, ঠাকুরকে নিবেদন করা হবে বলে, কারণ রান্নাবান্না প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুরকে ভোগও নিবেদন করা হয়ে গেছে। আর এই হচ্ছে ঠাকুরের ভোগের থালি। এটা ছিল বাসন্তী পোলাওয়ের আর আলুর দমের ফাইনাল লুক, যেগুলো দারুণ টেস্টি হয়েছিল। ও পায়েসটা আমি বানিয়েছি, ঠিক আছে, যেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি ভিডিওতে। লাঞ্চ একদম টাইমেই হয়ে গেছিলো, তিনটের মধ্যেই কমপ্লিট। এখানে নীলাদ্রিদা আর রাজদীপ খেতে বসে পড়েছে। আর এখানে রিও যেখানেই যায় একজন করে আন্টিকে পাকড়াও করে তার সাথে গাড়ি নিয়ে খেলার জন্য। এখানে আজকে পেয়েছে বিদিশাকে। অর্পিতা দিয়ে আমাদের বাকিদের খাবারগুলো বেড়ে দিচ্ছে, এখানে আমরাও খেতে বসবো। আর এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চের থালি। অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, রিও এসে ঘুমিয়েও পড়েছে, আর মনোজিৎ অফিস থেকে চলে এসেছে আজকে। Valentine's day special. Wow, আমাদের বাড়িতে এখন শুধু ফুলই ফুল, ফুলই ফুল শুধু। Thank you, happy Valentine's Day, happy Saraswati Puja. এ অর্পিতা দি তোমার জন্য খাবার পাঠিয়েছে, অনেক কিছু দিয়েছে, খিচুড়ি, ভাজা পাঁচ রকমের, তারপরে তোমার পায়েস, মিষ্টি, আলুর দম। খিচুড়ি বললাম কেন, সরি সরি খিচুড়ি নয়, ইয়ে না পোলাও, বাসন্তী পোলাও বিদিশা বানিয়েছিল।
ও।
আমি পায়েসটা বানিয়েছি আর অর্পিতাদি আলুর দম বানিয়েছে।
না, তুমি দেওয়ার পরে পাইছে?
পায়েসটা বসিয়েছিল, ওটা একটু কেটে গেছিলো গুড়টা দেওয়ার পরে, তারপরে আবার নতুন করে আরেকটু হলো।
আচ্ছা।
তারপরে মিষ্টি, চাটনি, চাটনিটা দিতে বারণ করলাম, জলপাইয়ের চাটনি, কারণ ওটা কেটে দু সন্ধ্যেবেলা খাবে তো, অ্যাসিড ফ্যাসিড করে যেতে পারে। প্রসাদ, ফল সব দিয়েছে। আলাদা করে ওই পায়েসটাও আমি নিয়ে এসেছি বেঁধে, বললাম একটু দিয়ে দিই, মনোজিৎ খেয়ে নেবে, অসুবিধা নেই। আজকের দিনটা কিন্তু বেশ ভালো বলো, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, মানে দুটোই একদম প্রেমের দিবস একই দিনে পড়েছে। আশা করি তোমাদের আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। রিওকে নিয়ে অর্পিতা দিদির বাড়িতে অনেকটা ভালো সময় কাটালেও মাঝে মাঝে মনোজিৎকে ভীষণ মিস করেছি, সাথে থাকলে খুব ভালো হতো। তাই ভ্যালেন্টাইন্স ডেতে কোনো গিফট না পেলেও এই ফুলের বোকেটা হাতে করে নিয়ে এসেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। অর্পিতাদি খাবার দিয়ে দিয়েছিল, সেটাই এখন মনোজিৎকে দিয়ে দিলাম, ও একটু খেলো, আর বাকিটা রেখে দিয়েছি, ওটা রাত্রিবেলায় আমরা ডিনারে খেয়ে নেব। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম।